বিতর্কের নিরপেক্ষতা যাচাই, নবম শ্রেণীর আজকের সেশন ছিল 3। এটা আমাদের আজকের বিষয় ছিল হচ্ছে বিতর্কের বিষয়। বিতর্কের বিষয় আমি আগেই তোমাদেরকে কিন্তু বলে দিয়েছিলাম যে দুইটা বিষয় আছে, দুইটা বিষয় এবং পক্ষ বিপক্ষ দল ভাগ করে দিয়েছিলাম। তো মোটামুটি তোমরা প্রস্তুতি নিয়ে আসছো তো?
জি ম্যাম।
আচ্ছা, তাহলে আমরা এখন শুরু করতেছি। আমাদের সময় কিন্তু 20 মিনিট। 20 মিনিটের মধ্যে আমাদের প্রত্যেকটা বক্তা 1 মিনিট করে বলার সময় পাবে। সেটা হচ্ছে পক্ষ এবং বিপক্ষ। প্রথম পক্ষ একজন বলবে, তারপর বিপক্ষ একজন বলবে। এভাবে পর্যায়ক্রমে আমরা ক্লাসটা শেষ করবো বা বিতর্কটা শেষ করবো। তা আজকে প্রথমে যেটা বিতর্কের বিষয় ছিল যে গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। তা একজন পক্ষের থেকে একজন একটু বলো তো দেখি কি অবস্থা।
বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় হলো একমাত্র গণমাধ্যম পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমার দল পক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে বিষয়টি পক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরেছি। মাননীয় মডারেটর, যেসব মাধ্যম জনগণের কাছে সংবাদ, মতামত, বিনোদন পৌঁছানো হয় তাকে গণমাধ্যম বলে। গণমাধ্যমের মাধ্যমে যে মিডিয়াগুলো অন্তর্ভুক্ত রয়েছে তা হলো সংবাদপত্র, ম্যাগাজিন এবং ইন্টারনেট। আর সেই সাথে television, radio, TV, YouTube, TV, podcast এবং চলচ্চিত্র ইত্যাদি। গণমাধ্যমে দেশ বিদেশের সকল খবরাখবর মুহূর্তের মধ্যে পৌঁছে দেয়। গণমাধ্যমের মাধ্যমে আমরা পরীক্ষার নোটিশ, ভর্তির নোটিশ, স্কুল ছুটির নোটিশ সংগ্রহ করি। এছাড়া ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস সহ নানা প্রাকৃতিক দুর্যোগ আগাম খবর পেয়ে প্রস্তুতি নিতে পারি। মানুষের মুখে কোনো অপ্রীতিকর ঘটনা শুনলে তা সত্যি তা যাচাই করার জন্য গণমাধ্যমের সহায়তা নিই। কোথাও কোনো গুজব শুনলে আমরা গণমাধ্যম থেকে সঠিক তথ্য জানার চেষ্টা করি, কারণ গণমাধ্যম প্রকৃত সত্য প্রচার করে। তাই মাননীয় মডারেটর, দেখা যাচ্ছে যে আমরা আমাদের জীবনের সকল প্রয়োজনীয় তথ্য গণমাধ্যম থেকে পেয়ে থাকি। সুতরাং বলার আর কোনো অবকাশ রাখে না যে একমাত্র গণমাধ্যম পারে প্রকৃত সত্য তুলে ধরতে।
আচ্ছা, ধন্যবাদ সাজ্জাদকে। এবার বিপক্ষের থেকে একজন বলতে পারবে।
আজকে বিতর্ক অনুষ্ঠানে উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ দলের মুরব্বী।